আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা বিমানে যাতায়াত করেন অথবা করবেন, যারা গালফ এয়ারলাইন্সের টিকিট নিয়েছেন অথবা নেবেন, আপনারা কিভাবে এটা চেক করে দেখবেন টিকিট অরিজিনাল নাকি ডুপ্লিকেট, ঠিক আছে? বর্তমান তো একটু জালিয়াতি আছে অনলাইনে বিষয়, তো টিকিট আপনারা যে কোনো জায়গা থেকে নিয়ে ওটা আপনারা চেক করতে পারবেন একদম সহজে, যে কোনো লোক ইনশাল্লাহ অবশ্যই পারবেন, ঠিক আছে? এটা আমারই টিকিট, মানে আমি দিয়েছি অন্যজন এক কাস্টমারকে টিকিটটা। তো এর আগে তো আমার অনেক সব এয়ারলাইন্সের ভিডিও আমার দেওয়া আছে, ইউটিউবেও দেওয়া আছে, ফেসবুকেও দেওয়া আছে। তো দেখুন গালফ এয়ারের টিকিট চেক করবেন কিভাবে। গালফ এয়ারে চেক করার জন্য দুইটা উপায় আছে, ঠিক আছে? একটা হলো চেকিং আর একটা হলো ম্যানেজ বুকিং। তো চেক ইনের যেটা আছে সেটা 24 ঘন্টা আগে দেখতে পারবেন আপনারা, কিন্তু ম্যানেজ বুকিং যে কোনো সময় দেখতে পারবেন। শুধুমাত্র এয়ার অ্যারাবিয়াতে দেখা যায় না, 2 দিন আগে, মানে 2 দিন আগে টিকিট যেদিন ফ্লাইট থাকবে তার 2 দিন আগে থেকে দেখতে পারবেন না, 2 দিনের ভিতরে দেখতে হবে, 48 ঘন্টার ভিতরে দেখতে পারবেন। বাকি সব এয়ারলাইন্সের যে কোনো সময় দেখতে পারেন, ঠিক আছে, চেক করে। তো গালফ এয়ারে চেক করার জন্য দেখুন এখানে এয়ারলাইন্সের যে পিএনআর নাম্বার আছে, এয়ারলাইন্স পিএনআর নাম্বারটা আপনাদের দিতে হবে, আর আপনাদের যে প্যাসেঞ্জার লাস্ট নেম থাকবে সে লাস্ট নেমটা দিতে হবে। তো লাস্ট নেমটা কিভাবে দিবেন দেখুন, এখানে নাম হলো প্যাসেঞ্জারের ভুবন চন্দ্রা, ঠিক আছে? তো বিশ্বাস হচ্ছে তার সরনেম, খানদান আর কি, বংশগত নাম। তো আপনাদের যে লাস্ট নেম আছে, লাস্ট যে নামটা আছে সেই নামটা দিবেন, আর এয়ারলাইন্স পিএনআর নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আর চেক করার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর লিখবেন গালফ এয়ার, খালি গালফ এয়ার লিখলে চলে আসবে, GULF gulfair.com। দেখুন ওয়েবসাইট খুলে গেছে। এবার এখানে দেখুন book manage check in flight status. তো আপনারা এখানে ম্যানেজ, ঠিক আছে, ম্যানেজ এখানে করবেন। আমি এখানে ম্যানেজ করলাম। দেখুন ম্যানেজ বুকিং করার পর দেখুন আমার এর আগে একটা টিকিট চেক করা ছিল, এটা আলী, অর্থাৎ একটা পাকিস্তানি লোকের টিকিট দিয়েছিলাম আমি গালফ এয়ারে অনেকদিন আগে। তো আমি এটা ক্যান্সেল করে দিয়ে এটা চলে আসছে। এখন যেটা চেক করব সেটা আমি দিয়ে দেবো। এয়ারলাইন্স পিএনআর আমি এখানে দিয়ে দিচ্ছি, কপি করে এখানে দিয়ে দিই, এবং লাস্ট নেম বিশ্বাস, BISWAS। এরপর আর কোনো কাজ নেই, চেক, এখানে সার্চ, ঠিক আছে, সার্চ করলাম।
দেখুন ভাই চলে আসছে, পুরো ডিটেলস কিন্তু চলে আসছে, ঠিক আছে। এখানে এই দেখেন মিস্টার ভুবন চন্দ্র বিশ্বাস, এটা হলো 5:40 ঢাকা থেকে জেদ্দা আসবে বাহরাইন হয়ে, ঠিক আছে। ইকোনমি ক্লাস 2 পিস লাগেজ আনতে পারবে, ঠিক আছে। আর এইখানে বাম দিকে দেখুন, এটা হলো পিএনআর যে নাম্বার আছে, এয়ারলাইন্স পিএনআর নাম্বার এটা, ফ্লাইট ডিটেলস এটা, সিট সিলেকশন, পাসপোর্ট ইনফরমেশন সব কিছু আপনারা এখানে দেখতে পারবেন। দেখুন পাসপোর্ট ইনফরমেশন আমি এখানে ক্লিক করলাম, দেখুন পাসপোর্ট ইনফরমেশন সব কিছু ঠিক আছে এখানে, ঠিক আছে। মানে টিকিটটা একদম কনফার্ম আছে। কন্ট্যাক্ট ডিটেলস দেখুন এখানে, এই যে কন্ট্যাক্ট ডিটেলস হলো কাস্টমারের যে মোবাইল নাম্বার তার মোবাইল নাম্বার, আর আমার এখানে ইমেইল অ্যাড্রেস, ইমেল দিয়ে দিছি। কন্ট্যাক্ট এয়ারলাইন্স আমার সাথে কন্ট্যাক্ট করবে, আর যদি এয়ারপোর্টে কোনো সমস্যা হয় তাহলে প্যাসেঞ্জারের সাথে কন্ট্যাক্ট করবে। এখানে কোনো সমস্যা নেই, কোনো টেনশনের কোনো বিষয় নেই, ঠিক আছে। টিকিট নষ্ট হবে না, কিছু হবে না, আপনারা চেক করে দেখতে পারবেন যে কনফার্ম আছে কি না, কারণ এটা তো কারোর বানানো জিনিস না, ঠিক আছে। এয়ারলাইন্স তো আর আপনাকে মানে এটা ডুপ্লিকেট কেউ করতে পারবে না। টাকা দেওয়ার পরে আপনার পিএনআর নাম্বার দেবে, তাই ছাড়া কিন্তু দেবে না, ঠিক আছে। টাকা পে করার পরে তারপরে আপনার এই পিএনআর নাম্বার, রিজার্ভেশনের যে নাম্বার আছে এই নাম্বারটা তখন দিবে, তার আগে কিন্তু কখনো কেউ দিতে পারবে না। আর ওই নাম্বারটা দিয়ে যদি আপনার ডিটেলস আসে তাহলে টিকিটটা অরিজিনাল এক নাম্বার, আর যদি না আসে তাহলে ওটা ডুপ্লিকেট, ঠিক আছে। ভাই আমি শর্টকাট একদম সহজে দেখানোর চেষ্টা করলাম, যারা চেক করতে জানেন না শিখে নিলেন। আর যে কোনো এয়ারলাইন্সের টিকিট নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, যে কোনো এয়ারলাইন্সের যে কোনো এয়ারপোর্টের টিকিট ইনশাল্লাহ আমি সর্বনিম্ন কম দামে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।